জাস্ট দেখুন এভারেস্টের চূড়া, ও দেখা যাচ্ছে। এটা এটা আমাদের
অসাধারণ, অসাধারণ। সবার মনে একটু ভয় ভয় আছে, কেউ কিছু বলছে না।
নেপাল ভ্রমণের শেষ ভিডিওতে দেখিয়েছি যে আমরা কিভাবে কাঠমান্ডুর সুন্দরা বাস স্ট্যান্ড থেকে থানকোট বাস স্টপ পৌঁছালাম এবং সেখান থেকে পায়ে হেঁটে কিভাবে চন্দ্রগিরি হিলসের কোলে Cable Car টিকিট বুকিং অফিসের সামনে আসলাম।
আমরা এখন এখান থেকে যে ropeway আছে সেই ropeway তে আমরা যাব, একদম অনেক উঁচুতে। হ্যাঁ, তো সেই ropeway তে ওঠার জন্য এই হচ্ছে টিকিট কাউন্টার, আমরা টিকিট কাটছি এখন।
ये आपका टोटल छः टिकट जाने और आने का अच्छे से रख लीजिए, वो मत कीजिए।
Okay, thank you. ছজনের ওপরে টিকিট কাটা কমপ্লিট। আমরা আমরা এখন ওই যে ওদিক দিয়ে উঠে ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে সব জায়গায় যাবো।
একদম ওই উঁচুতে একদম।
আনিকা আর জানিকা।
আমাদের এই ropeway তে যাওয়ার জন্য আমাদের টিকিট কেটে নিয়েছি। এবার আমরা ropeway তে উঠবো, তার জন্য এই রাস্তা দিয়ে যেতে হবে। ওই যে ropeway তে যাওয়ার জন্য ওইটা
এটা হচ্ছে প্রবেশ পথ, এইখান দিয়েই আর কি গন্ডোলা যায়, কেবল কারে ওঠার আর সিঁড়ি আর কি, এখান দিয়ে ঢুকতে হবে আমাদেরকে।
ropeway তে যাওয়ার পর আর আসতে পারবা।
এই যে এখান দিয়ে প্রবেশ করা হলো, টিকিটটা ওখানে দেখাতে হবে, দেখানোর পরে চেক করার পরে তবে ওইখানে যাবে। লাইন দেখুন, প্রচুর লম্বা লাইন। এন্ট্রি নিয়ে নেওয়া হয়ে গেছে, আর টিকিটটা চেক করার পরে এখন আমরা লাইনে দাঁড়াচ্ছি, লাইনে যাচ্ছি। এই হচ্ছে লাইন, আর এই সবাই লাইনে গিয়ে দাঁড়াতে হবে। আর প্রচুর ভিড়, লম্বা লাইন যাকে বলে। এই এতজনের লম্বা লাইন শেষ করার পরে তবে আমরা উঠবো গিয়ে কেবল কারে। চলে এসেছি একদম পুরো শেষ মুহূর্তের ঢুকছে, আর এই শেষ করে আমরা চলে আসলাম এখানে। এবার উঠবো কেবল কারে।
এক দুই তিন তিন চার পাঁচ জন।
এই যে একটা আসলো, উপর থেকে নামলো। এবার এটা তো দেখা দেখেন, এটা যে লোক উঠবে, এটা আবার বেরিয়ে যাবে ওদিক দিয়ে। আমরা এবার হয়তো যাবো, আমাদের এসছে।
গ্যারহ নম্বর।
এদিকে এদিকে এদিকে
উঠলাম,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে আমাদের টিম, সব টিম মেম্বার উঠে গেল। মোটামুটি রেডি সবাই?
সবাই রেডি? একদম
এটা নিচে রেখে দাও, নিচে রেখে দাও।
রেডি?
রেডি। হাততালি।
ব্যাস, নো ওই না। এবার আমরা আমাদের গন্ডোলা রাইড মানে Cable Car Ride আর কি শুরু করছি। দরজা আবার আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
Automatic system.
দরজা বন্ধ হলো,
এ বল, এটা বের করো।
আর এই যে মেন লাইনের সাথে এবার কানেক্ট হলো, ব্যাস কানেক্ট, আর যাত্রা শুরু।
আমরা উল্টো দিকে যাচ্ছি যে।
এই আমাদের যাত্রা শুরু।
না না দেখাই ভালো।
কেন ভালো নয় কেন? এই দেখুন,
আমি আমি দেখবো না, আমি দেখবো না ভাই, আমার এটাই বেস্ট,
উল্টো দিকে বসে পড়লাম, ভুল করলাম,
হ্যাঁ,
বেস্ট, এটাই আমার ভালো হয়েছে ভাই।
ওইদিকে বসতে হতো।
হ্যাঁ এই তো দেখতে পাচ্ছি তো কি সুন্দর উঠছি আমরা।
এবার ভিউটা দেখুন,
চলো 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 চলো।
এই হচ্ছে ভিউ।
এমন হয়ে গেল না, ওই দিকটা তুলতে পারছি। ক্যামেরা কেমন আসছে গ্লাসের জন্য ছবি?
হাইট নয় খুব বেশি।
আমাদের আমাদের ছবি তুলো তো একবার।
দেওঘরটা এর থেকে বেশি হাইট না? হ্যাঁ দেওঘরে?
ও হো হো, অনেক হাইট,
এর থেকে বেশি হাইট? হ্যাঁ অবশ্যই, দেওঘরে এর থেকে বেশি হাইট,
ফুল আসছে না, হ্যাঁ হালকা করে তুলছি।
হুম
টিকুতের এর থেকে বেশি হাইট আছে।
ছবি দেখি, ছবি অনেক হাইট
ঠিক,
এসছে দেখি।
ও আমাদের তুলবো না,
আরে তুলবো তো এদিক থেকে, আমরা তুলছি, ভালো আসবে সেলফি থেকে।
ওয়ার্নিং সুইচিং ডিউরিং। হ্যাঁ
তুললো
এই Cable Car Ride করে চন্দ্রগিরি হিল টপে পৌঁছানোর জন্য টিকিট প্রাইস পড়ল নেপালি কারেন্সিতে বারোশো আশি টাকা মাথা পিছু। ওই হচ্ছে সেই কাঠমান্ডু, আর ওই দেখুন নিচে সব বাড়ি।
এগুলো হচ্ছে নিচের ভিউ, আর আমরা ওপরে উঠছি।
আমরা রোপে চেপেছি। ওই দেখি ছবি তুলি ফটকট করে।
ওপরে উঠছি মানে কোন ওপরে যে উঠছি এখন বলা খুব মুশকিল।
উল্টা পাল্টা বলিও না তো।
আস্তে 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 আমরা উপরের দিকে যাচ্ছি।
আস্তে আস্তে ওপরের দিকে যাচ্ছি।
দেখো প্লেনও দেখতে পাচ্ছি,
আমাদের ছবি তুলে দে।
কিরকম কানটা ভারী ভারী হয়ে আসছে।
দিদি ওটা ফাঁকা আছে, মোবাইল টুল পড়ে আছে ভালো করে।
অসাধারণ ফটো তোলাতুলি চলছে, আমাদেরও চলছে, মানে আমাদেরকে তুলছে।
এদিকে তুললো তো,
আমাদের ছবিটা তুলো,
দারুণ।
আমাদের ভিউটা ওই দিক থেকে দেখতে পাচ্ছি না।
তাকাও সবাই, তাকাও তাকাও, খুব সুন্দর একটা অ্যাঙ্গেল হয়েছে। স্যার তাকান স্যার।
ও আমাদের নাই,
চন্দ্রগিরি হিলসের টপ পোর্শনে আমরা এখন যাচ্ছি
আমার সিঙ্গেল তুলে দিলাম তোমার,
কেবল কারের মাধ্যমে। তো ওইখান থেকে বিভিন্ন যে এমনি এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউটা অনেকটাই দারুণ, তো ওইখান থেকে আরও সুন্দর দেখা যাবে।
একটা ওইদিকে তাকিয়ে একটা সোজা করে।
তো সেটাই আমরা যাচ্ছি, পুরো সেই ভিউটাই পুরো তুলে ধরেছি এই ভিডিওটাতে। দেখুন পাহাড়ি যে গাছপালাগুলো,
বিপ্লব দা আনন্দ পাচ্ছ? আনন্দ পাচ্ছ তো?
আনন্দ তো বিশাল, তবে ক্যামেরা হলে খুব ভালো হতো আর একটা আমার।
কিসের জন্য
এই হচ্ছে পেছনের ভিউ, নিচের ভিউ।
শুধু একটু বলে রাখি, চন্দ্রগিরি কেবল কার হলো একটি গন্ডোলা লিফট পরিবহন ব্যবস্থা যা নেপালের চন্দ্রগিরি পৌরসভায় অবস্থিত। দু হাজার ষোলো সালে এর ইনগরেশন হয়েছিল। চন্দ্রগিরি কেবল কার থানকোট থেকে চন্দ্রগিরি পাহাড়ের চূড়া পর্যন্ত চলে এবং এটি প্রায় দুই দশমিক চার কিলোমিটার বা ন হাজার পঁচানব্বই ফুট উচ্চতা অবধি নিয়ে যায়।
ওরে বাবা
এবার ভিউটা দেখুন, নিচের ভিউ। আরো উপরে আমরা
এবার খুব সুন্দর সুন্দর লাগছে,
আর ধরে না,
এত সুন্দর ভিউ, সত্যি খুব সুন্দর।
নিচে পাহাড়, পুরো সমতলের
না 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 ছবি না,
নিচের দিকটা।
যাদের ঘোরা হয়ে গেল পাশের লাইনটাই তারা চলে আসছে, পাশের রোপগুলো এই যে, আর আমরা যাচ্ছি।
দেখি দেখি একবার ইয়েটা দাও।
লাগ রাহা হে হামকো, স্টোরেজ ফুল হো গয়া হামারা, ওইটাই যেতে হবে,
ও ওটা দিয়ে দেখো ওটা দিয়ে নামবো আমরা হেঁটে।
না টিকিট
এই তো নামছে, এদের কমপ্লিট, ওপরের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, ওরা নামছে আর আমরা উঠছি।
আমার সব নিয়ে নেবে, আমি মুভ করে দিই সব। চলে আসলে বলো, থেকে যাবো
ভিডিও করলাম পুরো, আর করো না।
আকাশ আকাশ মনে হচ্ছে ঠেকে ঠেকে যাচ্ছে, দেখো ওই পাহাড়ের সঙ্গে, ওই দেখো একদম।
ও তো এভারেস্ট দেখতে পাচ্ছি তো,
এবার দেখা যাচ্ছে। বাহ, এখান থেকে এইখান থেকে এবার দেখা যায়, কিন্তু যদি আমরা এই সময় পাবো কিনা জানি না। নিচের ভিউ ঠিক করে এবার বোঝাই যাচ্ছে না, আমরা অনেকটাই ওপরে উঠলাম।
এগুলো মেঘ, কুয়াশা নয়
একদম।
তোলো তোলো। চলতে চলতে
আর নিচ দেখা যাচ্ছে না, হয়ে গেছে।
কই গো, নরমাল লাগছে তো।
দেখি কি কি লাগছে?
কি নরমাল লাগছে?
ও ওখান থেকে হবে না,
আমরা কাছাকাছি চলে এসেছি।
কাছাকাছি নয়, অনেকটা।
কাছাকাছি মানে
ওখানে কতটা দেখতে পাবেন জানি না। ওই দেখুন, এই যে যেটা কাছে দেখতে পাচ্ছেন, এরকম পিলার আছে, আরো আরো একটা। সত্যি কথা বলে কত কিলোমিটার, কত ডিস্টেন্স কি এসব কিন্তু জানি না, এসব দেখানোর জন্য ভিডিওটা করা হচ্ছে না। এটা আপনি যে কোনো সময় দেখতে পাবেন গুগল খুললেই। কিন্তু এই যে কেবল রাইড, Cable Car রাইডটা, এটাই দেখার জন্য। যেমন কিছু নামছে, কিছু যাচ্ছে, কন্টিনিউয়াসলি প্রসেস চলছে। কেমন লাগছে?
লাগছে খুব সুন্দর।
কেমন লাগছে? কেমন?
কেমন লাগছে বলো?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
তোমাদের এক্সপিরিয়েন্স বলো।
কিন্তু একটু সবার মনে একটু ভয় ভয় আছে,
ঝাঁপ ধরে গেছে।
ভয় ভয় তো আছে,
আচ্ছা
কেউ কিছু বলছে না।
আচ্ছা,
হ্যাঁ, যে কার কতটা ভয় লাগছে।
না না, আমার আমার মোটে ভয় লাগছে না, আমার মনে হচ্ছে এগুলো খোলা থাকলে আরো বেশি বেটার লাগতো।
খোলা আছে অবশ্যই।
লাফ দিয়ে দিতাম নাকি?
মানে একদম পুরো খুলে দিতে হতো।
না খোলা পাওয়া যায় তোমার,
না, ওটা খুব রিস্ক হয়ে যাবে। ওই যে একটা আসছে খোলা, হুম, ওটা ওখানেই, ওই যে সামনে আসছে দেখো, খোলা রয়েছে।
খোলা, কই খোলা?
হ্যাঁ হ্যাঁ,
ওটা কেউ এক কাপ চা খেতে খেতে ধরো দুলতে দুলতে চলে আসবে, এরকম ব্যাপার উপর থেকে, মানে যাদের গরম ধরে গেছে এরকম বিষয়টা ঠিক এরকম।
ভিউগুলো দেখো, ভিউগুলো দেখো, ওই সাইডের ভিউগুলো দেখো,
এটা এটা একদম দেখি দেখিয়ে দিও।
আরে
জাস্ট ওইগুলো দেখুন,
মনে হচ্ছে এরোপ্লেনে চেপে আছি।
আসাম আসাম,
লাও, তোমার সব পূরণ হয়ে
একই
অসাম
গেল নাকি?
একটু ভিউ।
লাগছে, অসাম লাগছে দেখুন।
ছবি তুলে না বলে দেওয়া চেপে
চিল চিল,
এটা ঠিক, এটা ঠিক।
পড়েছিলাম।
পুরো চিল।
হ্যাঁ, এরকম ভাবে তো ছবি তুললে হবে তো, বলবো প্লেনে চেপেছিলাম।
এখানে এই মানুষটা এইখানে একজন কিন্তু হেঁটে হেঁটে উঠছে, সেটা একবার দেখিয়ে দাও। হেঁটে হেঁটে উঠছে, সেটা একবার দেখিয়ে দাও।
হুম, নামছেন, হুম,
নামছেন, তার মানে নিশ্চয়ই উঠেছিলেন। উঠার রাস্তা কিন্তু রয়েছে এদিক দিয়ে, দেখো।
দেখতে পাবেন না হয়তো, দেখতে পাচ্ছেন না। এই ইয়েতে জুম করো ওটা, ওই দেখো একদম উঠছে উঠছে, ওই যে ওইখানটা দেখো।
ও কি সাইকেল নিয়ে উঠছে?
না না, হেঁটে হেঁটে উঠছে। দেখুন আমরা যেখানে কেবল কারে উঠছি, হেঁটে হেঁটে উনি উঠছেন।
একজনই আছেন।
হুম, আর উপর থেকে শুধু ভিড়।
হুম,
ওই দেখুন, জাস্ট দেখুন এভারেস্টের চূড়া, ও দেখা যাচ্ছে।
কই?
এটা এটা আমাদের ব্যাপক।
কোনটা কোনটা কই গো?
ওই তো
সামনে দেখো না,
এভারেস্টের চূড়া, ওই তো একদম সামনে এভারেস্টের চূড়া। হ্যাঁ, হুম,
ওই যে ওইটা,
সামনেরটা, সামনেরটা
ওই যে দূরে দেখতে পাচ্ছেন, পুরো এভারেস্টের হিমালয়ান রেঞ্জ পুরোটা।
সামনে এভারেস্টের চূড়া না? দেখো গো, ভাগ্য ভালো, দেখে নিলাম।
সত্যি অসাধারণ, মানে
বললাম
আসছে আসছে, একদম
দেখতে পাবো এটাই।
আসছে।
সুন্দর।
বললাম তো দেখা গেলেও দেখা যেতে পারে, কারণ আজকে ওয়েদারটা একটু ওরকম জায়গায়, যে সেম জায়গায় আসবে তারা।
চলে আসলাম, পুরো
হ্যাঁ, সেম জায়গায়।
তেরো মিনিট লাগলো, তেরো মিনিট লাগলো এখানে এসে পৌঁছাতে। এবার আমাদের নামার পালা, নেমে পড়বো। চলুন রেডি হয়নি, এবার নামার পালা।
গো গো।
হ্যাঁ, এই পাশটা কম। রিটার্ন হচ্ছে ওটা কেবল কারটা, আর আমরা বেরিয়ে চলে আসলাম। আর এসে একদম মেন জায়গায় চন্দ্রগিরি হিলসে আমরা এসে গেছি। আর এখান থেকে উঠতে উঠতে যেটা দেখাচ্ছিলাম রেঞ্জটা, ক্যামেরা বার করো, দেখুন রেঞ্জ, ওই যে হিমালয়ান রেঞ্জ,
হিমালয়টা একটু ভালো করে লিস, ঠিক আছে?
কি সুন্দর লাগছে দেখুন। পরের ভিডিওতে এক্সপ্লোর করব চন্দ্রগিরি হিল টপ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ততক্ষণ টাটা।
এখানে যে এসে এই।
হিমালয়।